Hello friends, welcome to Piu's world. শুভ মহা অষ্টমী। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি চাকদার সেরা সেরা কিছু মণ্ডপসজ্জা। চাকদা তরুণ সংঘ পাজির মোড়ের এই পুজোটা দেখো, দারুণ করেছে প্যান্ডেলটা, পুরো একটা গিটারের আদলে করেছে। আর মণ্ডপের ভেতরে রয়েছে সদ্য প্রয়াত আমাদের মহান সব সঙ্গীত শিল্পীরা। অসাধারণ চিন্তাভাবনা। এবার চলে এসেছি চাকদা মণিমেলা সংঘের পুজোতে। দারুণ করেছে, যেমন করেছে প্যান্ডেল তেমন হয়েছে লাইটিং, ভীষণ সুন্দর। মেন রাত্রেই এই প্যান্ডেলটা সুন্দর লাগছে, দেখো। এবার চলে এসেছি চাকদা ভ্রান্তি সংঘের পুজোতে। প্রতিবারের মতন এবারেও অগ্রণী সংঘে করেছে দারুণ সুন্দর সিনারি। এই সিনারিটা ভীষণ সুন্দর লাগে আমার।
তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি কেবিএম এর আলোকসজ্জা। অসাধারণ লাগছে, চারিদিক ঝলমল করছে। চলে এসেছি কেবিএম এর সব থেকে বড় পুজোতে, চারিদিকে মেলা দেখতেই পাচ্ছ, মণ্ডপ সজ্জাও হয়েছে অসাধারণ। এবার তোমাদেরকে দেখাবো ভীষণ সুন্দর এক মণ্ডপসজ্জা, কেবিএম মৈত্রী সংঘ। দেখো অসাধারণ করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। বাঁশ আর লাইট দিয়ে এত সুন্দর প্যান্ডেল, মানে ভাবাই যাচ্ছে না। তোমরা কিন্তু প্যান্ডেলটা দেখার জন্য অবশ্যই রাত্রে আসবে, কারণ দিনের বেলায় প্যান্ডেলটা অতটা ভালো লাগবে না যতটা রাত্রে ভালো লাগছে। তার জন্যই আমি তোমাদেরকে রাত্রের ভিডিও শ্যুট করে দেখাচ্ছি। শুধুমাত্র বাঁশ আর লাইট দিয়ে যে এত সুন্দর হাতের কাজ করা যায়, এই প্যান্ডেলটা না দেখলে ভাবাই যায় না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম আরও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। Thanks for watching.